তো ন্যারেশনটা আরেকবার দেখতে হবে। তো ন্যারেশনটা অনেকে পারে না, না পারার কারণ হচ্ছে যে প্যাসেজ ন্যারেশন যেহেতু করতে হয় আমাদের, প্যাসেজ ন্যারেশনে রুলস অনেকবার পড়তে হয় না, রুলস 1 থেকে 2 বার পড়তে হয় এবং প্র্যাকটিস করতে হয় অনেকবার, প্র্যাকটিসটা করা হয় না, এই কারণেই হচ্ছে প্যাসেজ ন্যারেশনটা পারা যায় না। তো আজকে আর একবার এই রুলসগুলো দেখিয়ে দেবো, এর পরের বার শুধু প্র্যাকটিস হবে, প্র্যাকটিস ছাড়া কিন্তু ন্যারেশন পারা যাবে না। তো রিপোর্টিং ভার্বগুলো কি সেটা দেখে নেব। তো আর একবার শুরু থেকে দেখে নিই, যারা ক্লাসটি করেনি আবার শুরু থেকে ক্লাসটা করে নাও। তো প্রথমে ন্যারেশনে দুইটা বিষয় মাথায় রাখতে হবে, একটা হচ্ছে ইনভার্টেড কমার ভিতরের অংশ আর ইনভার্টেড কমার বাইরের অংশ। তো প্রথমেই হচ্ছে ইনভার্টেড কমার বাইরের অংশটা দেখতে হবে। তো ইনভার্টেড কমার বাইরের অংশটা দেখার জন্য আমাদের কি করতে হবে, ইনভার্টেড কমার ভিতরে সেই অংশটা, ইনভার্টেড কমার ভিতরে সেই ওয়ার্ডটা অ্যাসার্টিভ, সে কোন ধরনের, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ না কোন ধরনের বাক্য সেটা দেখতে হবে। তো তাহলে প্রথমে আমাদেরকে বাক্য চিনতে হবে। তো বাক্য চিনতে গেলে বাক্যের গঠনটা মনে রাখতে হবে। তো বাক্যের গঠনটা প্রথমে দেখি। বাক্যের গঠন হচ্ছে প্রথমে হচ্ছে অ্যাসার্টিভটা কীরকম থাকে, subject plus verb plus object, subject plus verb plus কি অবজেক্ট, এটা হচ্ছে অ্যাসার্টিভের গঠন। তো এরপর হচ্ছে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ WH plus যাই থাকুক শেষে আমরা চিনব, সহজে চিনব কী করে, এখানে লাস্টে হচ্ছে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে, ইন্টারোগেটিভ এটা চিহ্ন থাকবে। এই চিহ্ন থাকলেই আমরা সহজে বুঝে যাব যে এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স এটা। ইম্পারেটিভ সেন্টেন্সটা কী করে বুঝবো, প্রথমে হচ্ছে ভার্ব থাকবে ইম্পারেটিভে, প্রথমে কি থাকবে, ভার্ব থাকবে। কোনো ওয়ার্ডে যদি প্রথমে ভার্ব দেখো তাহলে সোজাসুজি বলবে এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এরপরে হচ্ছে অপটেটিভ কী করে চিনবে, অপটেটিভ হচ্ছে প্রথমে যদি মে থাকে, মে থাকলেই আমরা সেটাকে অপটেটিভ বলবো। এবার এক্সক্লেমেটরি কি, এক্সক্লেমেটরি চিনবে হয়তো প্রথমে যাই থাকুক সে দেখার দরকার নেই, লাস্টে যদি এক্সক্লেমেটরি চিহ্নটা থাকে তাহলেই বুঝবে এটা এক্সক্লেমেটরি চিহ্ন। তো বর্ণ আশা করি বোঝা গেল। এই পাঁচটা বর্ণের গঠন জানা থাকলে পরে আশা করি ন্যারেশনের এক ধাপ পারা যাবে। তো এরপরে আসি ন্যারেশনের বাইরের অংশটা কি করে করতে হয় সেটা দেখব। তো আমরা প্রথমে হচ্ছে কি করব, প্রথমে হচ্ছে একটা ন্যারেশন যদি থাকে, ধরো যে এরকমভাবে একটা বাইরের অংশ থাকলো, বাইরের অংশ থাকার পরে এর ভেতরের অংশ ইনভার্টেড কমার ভিতরে আর একটা অংশ থাকলো, তো এটা কি করে করব? প্রথমে হচ্ছে আমরা ভেতরের অংশটা দেখব, ইনভার্টেড কমার ভেতরের অংশটা দেখব এটা কোন সেন্টেন্স। যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠনটা দেখলাম subject plus verb plus object, এরকম যদি থাকে তাহলে হচ্ছে বাইরে হচ্ছে এক নিয়ম, ইন্টারোগেটিভ থাকলে বাইরে আরেক নিয়ম, অপটেটিভ থাকলে বাইরে আরেক নিয়ম, এটাই দেখব। তো বাইরের নিয়মটা বাইরে কিভাবে লিখতে হবে সেটা দেখে নেই। বাইরে হচ্ছে অ্যাসার্টিভ যদি হয়, ইনভার্টেড কমার ভিতরে তো অ্যাসার্টিভ হয়, তাহলে রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্ব কী হবে? সেইড টু কিংবা টোল্ড, সেইড টু কিংবা টোল্ড। এবং ইনভার্টেড কোমাটা উঠিয়ে, এই ইনভার্টেড কোমাটা উঠিয়ে দিয়ে কি বসবে? দ্যাট বসবে। তো বোঝা গেল, বোঝা গেল। তো ইন্টারোগেটিভ হলে কি আস্কড হবে, রিপোর্টিং ভার্ব আস্কড হবে এবং ইনভার্টেড কোমা উঠে বসবে হচ্ছে ইফ। আর যদি ইফ বসবে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে হচ্ছে রিপোর্টিং ভার্ব আস্কড বসবে, আস্কড বসবে এবং ইনভার্টেড কোমা উঠে, ইনভার্টেড কোমা যদি উঠে যায় তাহলে হচ্ছে ইফ বসবে। কিন্তু আর একটা কথা বলা হয়েছে, যদি ডাব্লিউএইচ থাকে, ইন্টারোগেটিভ সেন্টেন্স দুই ধরনের হয় জানো, একটা হচ্ছে ডাব্লিউএইচ আর একটা হচ্ছে ডাব্লিউএইচ ছাড়া। তো ডাব্লিউএইচ ছাড়া হলে ইফ বসবে, আর ডাব্লিউএইচ যদি হয় তাহলে ইফ বসবে না, ডাব্লিউএইচ যেটা থাকবে সেটাই বসবে। তো বোঝা গেল ডাব্লিউএইচ যেটা থাকবে সেটাই বসবে এখানে। এরপর হচ্ছে ইম্পারেটিভ। ইম্পারেটিভ হচ্ছে কি? ইম্পারেটিভ হচ্ছে রিপোর্টিং ভার্ব কয়েকটা, আদেশ বোঝালে হচ্ছে অর্ডার, উপদেশ বোঝালে একটা রিকোয়েস্ট। আর যদি কিছু না বোঝো যে কোনটা বোঝাচ্ছে, আদেশ বোঝাচ্ছে, অনুরোধ বোঝাচ্ছে না কি বোঝাচ্ছে, তাহলে এটা একটা টোল্ড লিখবে। ইম্পারেটিভে টোল্ড দেখা যায়। তো এরপরে হচ্ছে ইনভার্টেড কমা উঠে বসবে হচ্ছে টু। যদি টু কখন বসবে? যদি বাক্যটা যদি নেগেটিভ না হয়, যদি পজিটিভ হয় তাহলে এখানে টু বসবে। আর যদি বাক্যটি নেগেটিভ হয়, নেগেটিভ হলে হচ্ছে ইনভার্টেড কমা উঠিয়ে not to বসবে। তো বোঝা গেল ইম্পারেটিভ। এরপর অপটেটিভে আসি। অপটেটিভের রিপোর্টিং ভার্ব হচ্ছে প্রেইড, প্রেইড এবং ইনভার্টেড কমা উঠে বসবে হচ্ছে দ্যাট। এবং এক্সক্লেমেটরি হচ্ছে রিপোর্টিং ভার্ব হবে হচ্ছে এক্সক্লেম উইথ জয়, এটা হচ্ছে আনন্দের সংবাদ হলে হচ্ছে এক্সক্লেম উইথ জয়, এবং দুঃখের সংবাদ হলে এক্সক্লেম সরো। তো এটা বোঝা গেল। এবং ইনভার্টেড কমা উঠে বসবে হচ্ছে দ্যাট। তোমরা হচ্ছে এটা স্ক্রিনশট দিতে পারো, এটা হচ্ছে স্ক্রিনশট দিতে পারো। তো রাখলাম, স্ক্রিনশট দিয়ে নাও। তো হলো, এরপর পরে পেজ পরে যাই। এটুকু পারলে, যেটুকু স্ক্রিনশট দিলে এটুকু পারলে বাইরের ন্যারেশনের বাইরের অংশটা পারা যাবে, কারণ রিপোর্টিং ভার্ব এবং that inverted comma উঠালেই বাইরের অংশটা চলে গেল। এরপরে আমরা ভেতরের অংশটা কি করে করতে হয় সেটা দেখে নেই। বাইরের অংশটা তো হলো ইনভার্টেড কমা উঠিয়ে দিলাম, দ্যাটও বসালাম, যাই হোক ইনভার্টেড কমা উঠালাম, ইনভার্টেড কমা উঠানোর পরে ভেতরেরটা দেখব।
ভেতরেরটা চেঞ্জ করা দুইভাবে চেঞ্জ করা যায়, একটা হচ্ছে কি একটা পার্সনের পরিবর্তন হয় আর একটা হলো টেন্সের পরিবর্তন। তো আমরা প্রথমে কি পার্সনের পরিবর্তনটাই দেখব। তো ইনভার্টেড কমার ভিতরে প্রথমে Person হয়তো থাকে, Person থাকবে অবশ্যই। তো ইনভার্টেড কমার ভিতরে পার্সনটা চেঞ্জ হয় কি করে? পার্সনটা হচ্ছে কোমার মধ্যে, ইনভার্টেড কমার মধ্যে বোঝানো হচ্ছে, ইনভার্টেড কমার মধ্যে ফার্স্ট Person হলে সাবজেক্ট অনুযায়ী বসবে। তো সাবজেক্ট অনুযায়ী এখানে কি বলা হয়েছে যে ইনভার্টেড কমার ভিতরে যদি আই থাকে, ইনভার্টেড কমার মধ্যে যদি আই থাকে তাহলে কি, তাহলে সাবজেক্টে যা থাকবে বাইরের সাবজেক্টে যা থাকবে, ইনভার্টেড কমার বাইরে সাবজেক্ট যেটা থাকবে সেটা অনুযায়ী বসবে, সেটা বসবে, এটা বোঝানো হয়েছে। এরপরে বোঝানো হয়েছে আর সেকেন্ড Person হলে অবজেক্ট সেকেন্ড Person যদি হয়, আর যদি এখানে ইনভার্টেড কমার ভিতরে যদি ইউ বসে, ইউ হয়, তাহলে ইনভার্টেড কমার বাইরে অবজেক্টে যেটা থাকবে সেটা বসবে ইউ এর পরিবর্তে। এটা বুঝতে পারলে এটা হলো হচ্ছে পার্সনের পরিবর্তন। আর কি, আর থার্ড Person যদি হয়, থার্ড Person যদি he, she, রহিম, করিম এগুলো থাকে, থার্ড Person হলে যা আছে সেটাই বসবে। এখানে অবজেক্ট এবং সাবজেক্টের কোনো প্যারা নেই থার্ড পার্সনে। তো এখানে কি বলে ফার্স্ট Person I এবং সেকেন্ড Person you, এটা বলা হয়েছে। তো এখানে এটা একটা স্ক্রিনশট দিতে পারো, এটা স্ক্রিনশট দিয়ে নাও। তো হলো। এরপরে টেন্সের পরিবর্তনটা দেখি, টেন্সের পরিবর্তন। তো টেন্সের পরিবর্তন খুব সহজভাবে বলা হয়েছে এখানে। যদি এম is আর থাকে, ইনভার্টেড কমার ভেতরে কিন্তু টেন্সের পরিবর্তনটা হয়, ইনভার্টেড কমার বাইরে হয় না, ইনভার্টেড কমার বাইরে এগুলো থাকেও না। ইনভার্টেড কমার ভেতরে হচ্ছে এম is আর থাকলে হচ্ছে ওয়াজ আর হয়ে যায়। এটা স্ক্রিনশট দিতে পারো, এটা স্ক্রিনশট দিতে হবে অবশ্যই। এম is আর থাকলে ওয়াজ আর হয়, হ্যাভ কিংবা হ্যাজ থাকলে হ্যাড হয়, ওয়াজ আর থাকলে হ্যাড বিন। এখানে খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে এম is আর থাকলে কিন্তু ওয়াজ ওয়ার, কিন্তু ওয়াজ ওয়ার থাকলে কিন্তু এম is আর না, ওয়াজ ওয়ার থাকলে হচ্ছে কি হ্যাড বিন, আর ভার্ব ওয়ান থাকলে ভার্ব টু, আর ভার্ব টু থাকলে হ্যাড প্লাস ভার্ব থ্রি। তো ভার্ব ওয়ান কি, ভার্ব ওয়ান হচ্ছে বেস ফর্ম, এবং ভার্ব টু হচ্ছে কি পাস্ট ফর্ম, এবং ভার্ব থ্রি কি হ্যাড প্লাস ভার্ব থ্রি। এগুলোও কিন্তু মাথায় রাখতে হবে। তো টেন্সের পরিবর্তন, এগুলো টেন্স নিয়ে অত এখানে মাথা ব্যথার কোনো কারণে এটা খুব কয়েকটা দরকার হয় সেটা লিখে দিলাম। যে কয়টা দরকার হয় সেটা এ এম is আর দরকার হয়, ওয়াজ আর দরকার হয়, ভার্ব ওয়ান ভার্ব টু দরকার হয়, যেগুলো দরকার হয় সেগুলো এখানে লিখে দিয়েছি। তো আশা করি হলো। তো কী কী শিখলাম, ন্যারেশনের বাইরেটুকু শিখলাম, রিপোর্টিং ভার্ব শিখলাম, ইনভার্টেড কমা উঠিয়ে দিলাম, এরপর হচ্ছে ভিতরের ন্যারেশনের ভিতরে গেলাম, এটা টেন্সের পরিবর্তন দেখলাম, পার্সনের পরিবর্তনটাও দেখলাম, হয়ে গেল Tense। এরপরে বাড়তি কিছু দেখতে হবে, সেটা হচ্ছে যদি কোনো প্রশ্ন দেওয়া থাকে, কেউ যদি ডায়লগ আকারে কোনো প্রশ্ন করে এবং প্রশ্নের অ্যান্সারে শুধু ইয়েস লেখা থাকলো, যদি ধরো যে লেখা থাকলো যে তুমি কি কালকে ওই জায়গায় গিয়েছিলে, এর উত্তরে একজন বলল হলো ইয়েস কিংবা নো, ইয়েস কিংবা নো, শুধু যদি এই দুই এরকম উত্তর থাকে তাহলে ইয়েস থাকলে হচ্ছে কি হবে, রিপ্লাই টু the affirmative এটা লিখতে হবে, এবং যদি নো বলে তাহলে রিপ্লাই টু the negative. এই দুইটা শুধু আলাদা, এই দুইটা শুধু আলাদা মনে রাখবে, এই দুইটা শুধু আলাদা। তাছাড়া যেগুলো যেগুলো পড়ালাম সেগুলোই যদি প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে খুবই কিছুই পারা যাবে না। তো পরের থেকে প্র্যাকটিস করব, পরের ক্লাস থেকে।